প্রতিদিন চলতে ফিরতে উঠতে বসতে যখনই সুযোগ পাবেন তখনই এই তিনটি ছোট জিকির যদি আপনি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। নবীজি ওয়াদা করে বলেছেন, এই তিনটি জিকির যদি আপনি চলতে ফিরতে উঠতে বসতে, অজু থাকুক আর না থাকুক কোনো সমস্যা নাই, তিনটি জিকির করতে পারলে এক নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। দুই নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পদ প্রচুর বৃদ্ধি করে দিবে, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবে, আপনি ধনী হয়ে যাবেন। আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি খাজানা থেকে রহমত দিয়ে, বরকত দিয়ে, রিজিক দিয়ে ভরপুর করে দিবে, অভাব থাকবে না। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে রক্ষা করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, প্রতিদিন কমপক্ষে একটি বার হলেও আপনি এই তিনটি জিকির করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই তিনটি জিকির নবীজি অবশ্যই করতেন, আপনিও করবেন ছোট্ট জিকিরটা। জিকির এমন একটি ইবাদত, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কিন্তু বলে নাই তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো, বলে নাই তোমরা বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে দান সদকা করো। আল্লাহ কিন্তু বলে নাই, শুধুমাত্র একটি ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বেশি বেশি করার জন্য বলেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, স্মরণ করো। সকলে বলে সুবহানাল্লাহ। এই জিকির বেশি বেশি করার জন্য আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ তাআলা নিজেও বলেছেন, আল্লাহর নবীজি বলেন, মানুষের কলবের মধ্যে মরিচা পড়ে যায়, ঝং ধরে যায়, আর সে ব্যক্তি যদি বেশি বেশি জিকির করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হৃদয়ের ময়লা মরিচা ঝং ধরাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যে ব্যক্তি জিকির করতে করতে জিহ্বাকে তরতাজা ভেজা রাখবে, মানে সর্বদাই জিকির করবে। আল্লাহর নবীজি বলেছেন, সে ব্যক্তি হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সকলে বলি সুবহানাল্লাহ। জিকির এমন একটি ইবাদত। এই তিনটি জিকির আপনি প্রতিদিন করবেন, যখনই সুযোগ পাবেন তখনই। দিনে সুযোগ না পেলে রাতে, রাতে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে আপনি জিকিরগুলো করতে পারবেন। অজু থাকা অবস্থায় করতে পারবেন, অজু না থাকলেও জিকিরগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক নম্বরে যেই তিনটি জিকির আপনি প্রতিদিন একবার হলেও করবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, ধন দৌলত আল্লাহ বৃদ্ধি করে দিবে, টাকা পয়সা ধন সম্পদ। তিন নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে রিজিক দিয়ে ভরপুর করে আপনার জীবনকে সুন্দর করে দিবে। এক নম্বরে যেই জিকিরটা আপনি করবেন উঠতে বসতে চলতে ফিরতে, আর সেই জিকিরটা হলো আল্লাহুম্মা গফিরলি। এতটুক পর্যন্ত আপনি পাঠ করবেন মন চাইলে। এক্ষুনি আপনি আমার সঙ্গে সঙ্গে কিংবা ভিডিওটা দেখে তারপরে সঙ্গে সঙ্গে বলতে পারেন আল্লাহুম্মা গফিরলি। মন থেকে যদি শুধুমাত্র একটিবার অজু ছাড়াও আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এবং আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিবে, আমার বান্দা বান্দি যা, আল্লাহুম্মা গফিরলি বলার কারণে তোর জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনি বেশি বেশি সুযোগ পেলেই আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি আমার সঙ্গে সঙ্গে পড়ুন, এক্ষুনি জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। মন থেকে পাঠ করলে, যখনই পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি, এবং প্রথমে মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ গো জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এভাবে আপনি পাঠ করবেন এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটা।
আপনি যদি নিষ্পাপ হয়ে যান, দোয়াটি পাঠ করলে নিষ্পাপ, নিষ্পাপ হয়ে গেলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। আপনি নিষ্পাপ হয়ে গেলে কোনো গুনাহ না থাকলে আপনার হিসাবও লাগবে না, বিনা হিসাবে হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এক নম্বরে যে জিকিরটা প্রতিদিন করবেন, যদি একটি বারও পারেন একটি বার করবেন, যখন মন চায় তখন করবেন। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। দুই নম্বরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে রহমত নিবেন, আল্লাহ আপনাদের বিপদ আপদগুলো দূর করে দিবে। আল্লাহর রহমতের দ্বারা বালা মুসিবতগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, রহমত আল্লাহ নাজিল করবে। আপনি এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রহামনি। আবার বলছি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রহামনি। এই দোয়াটা আপনি বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ আল্লাহ তাআলার রহমত দিয়ে আপনার উপরে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে। বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা রহামনি। প্রথমটা ছিল আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। দ্বিতীয়টা হচ্ছে আল্লাহুম্মা রহামনি। আবারও বলছি, আল্লাহুম্মা রহামনি। আশা করি পাঠ করতে পেরেছেন। তিন নম্বরে এই জিকিরটা করলে আল্লাহ ধন সম্পদের দরজা খুলে দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে, টাকা পয়সা দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। আর সেই ছোট্ট দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রযুকনি। আবার আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি, রিজিক দিয়ে আল্লাহ ভরপুর করে দেবে। আপনি আল্লাহর কাছে রিজিক চান, চাইবেন। অনেক মানুষ আছে আল্লাহর কাছে চায় না। রিজিক ছাড়া, টাকা পয়সা ছাড়া চলাও যায় না, ভালো কাজ করাও যায় না, মক্কা মদিনা যাওয়াও যায় না। টাকা পয়সা না থাকলে দান করতে পারবেন না, গরিব অসহায়দেরকে দিতেও পারবেন না, খেতেও পারবেন না। পরদা পুশিদা করতে হলেও টাকা পয়সার প্রয়োজন। এই জন্যে পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে হলে মাছের যেমন পানি প্রয়োজন, পানি ছাড়া মাছ বাঁচতে পারে না, মানুষেরও তেমন টাকা পয়সার প্রয়োজন। টাকা পয়সা ছাড়া মানুষ বাঁচতে পারে না, মানুষ চলতে পারবে না, বিপদ আপদে পড়লে সারতে পারবে না। তাই টাকা পয়সারও প্রয়োজন আছে। এই জন্যে এই দোয়াটা আপনি পাঠ করবেন। যদি বেশি নাও পারেন, প্রতিদিন যখন ঘুমাতে যাবেন তখন শুয়ে শুয়ে আপনি পাঠ করেন, বা কাজের ফাঁকে ফাঁকে যেই কোনো সময়, আমার ভাই এবং মহিলা মা ও বোনেরা কাজের ফাঁকে ফাঁকে, রান্নার ফাঁকে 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 এবং ভাইয়েরা অফিসের কাজের ফাঁকে ফাঁকে হলেও আপনারা এই তিনটি জিকির অবশ্যই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আমার সঙ্গে আবার সুন্দর করে পড়ুন। আপনি এক নম্বরে যখন আল্লাহুম্মা গফিরলি পড়বেন, যখনই কোনো গুনাহ হয়ে যাবে, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, আপনি আল্লাহুম্মা গফিরলি মন থেকে পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। এবং এই আল্লাহুম্মা গফিরলি পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করে দেয়। আপনি যখনই পাঠ করবেন আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে ভুল করব না, আর জীবনে গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই নিয়তটা মনের মধ্যে রেখে তারপর আপনি পাঠ করবেন এই ছোট্ট দোয়াটা। কারণ আপনি গুনাহ করছেন, আবার দোয়াও পাঠ করছেন, আবার গুনাহ করছেন, আবার দোয়া পাঠ করছেন, মনে করছেন গুনাহ করলেই তো আল্লাহ ক্ষমা করে দিয়ে দোয়াটা পড়লে। খবরদার, আল্লাহ ক্ষমা করবে না। এরকম চিন্তা ভাবনা মন মানসিকতা নিয়ে যদি গুনাহ করেন, আল্লাহ সেই গুনাহকে ক্ষমা করবে না। আপনি যদি জেনে না জেনে, বুঝে না বুঝে আপনি অতীতে অনেক গুনাহ করেছেন, এখন আপনি আল্লাহর কাছে এভাবে ক্ষমা চাইবেন, এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। হাঁটতে চলতে বসতে যখন মন চায় এতটুকু পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি দুই নম্বরে যেই জিকিরটা আপনি করবেন, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রহামনি। আল্লাহ আপনাকে বিপদ আপদ থেকে উদ্ধার করবে, বালা মুসিবত থেকে উদ্ধার করবে। তাই আমার সঙ্গে সঙ্গে এই দোয়াটা পাঠ করুন, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রহামনি। বড় হাই আছে এখানে, আল্লাহুম্মা রহামনি। আবারও পাঠ করুন আমার সঙ্গে, আল্লাহুম্মা রহামনি। তিন নম্বরে সর্বশেষ এই জিকিরটাই করবেন, আল্লাহুম্মা রযুকনি। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, ভাগ্যকে আল্লাহ ভালো করে দিবে। এই ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি, তিনটা একসঙ্গে এভাবে পড়বেন। একবার আল্লাহুম্মা গফিরলি, দুই নাম্বার আল্লাহুম্মা রহামনি, তিন নম্বরে আল্লাহুম্মা রযুকনি। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ নবীজির শিখানো ছোট্ট দোয়াগুলো আপনারা পাঠ করতে পেরেছেন। অবশ্যই এই জিকিরগুলো প্রতিদিন করবেন, না হয় রাতে করবেন, যখন সুযোগ পান তখনই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, বালা মুসিবত দূর করুক, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।